সোমবার ওয়াই চ্যানেল থেকে দিল্লির যন্তর মন্তরের উদ্দেশ্যে রওনা দিলেন চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছিলেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। তাদের মধ্যে দেড়শো জনের যন্তর মন্তরের সামনে বসে ধর্ণা দেওয়ার অনুমতি পাওয়া গিয়েছিল। আগামী ষোলোই এপ্রিল সেই ধর্নার কর্মসূচি রয়েছে। আর্থিক সমস্যার কারণে দেড়শো জনকে দিল্লিতে নিয়ে যাওয়া সম্ভব না হলেও চাকরিহারাদের তরফ থেকে জানানো হয়েছে, সত্তর থেকে পঁচাত্তর জন চাকরিহারারা দিল্লিতে যাচ্ছেন। অনেকেই ট্রেনে চলে গিয়েছেন, অনেকেই যাচ্ছেন বাসে। বাসের সামনেই লাগানো ব্যানারে লেখা, হাম ভ্রষ্টাচার কে খিলাফ। পশ্চিমবঙ্গের যোগ্য এবং নির্দোষ শিক্ষক নিজেদের হারানো চাকরি আর সম্মানকে পুনরুদ্ধারের দাবি জানাচ্ছি। ব্যানারে লেখা। মূলত এই দাবি নিয়ে আপাতত দিল্লির মুখে যাত্রা করেছেন চাকরিহারারা।